গত বছর নভেম্বরে যখন আমি এই দেশে আসি, আমি তখন প্রধান উপদেষ্টার কাছের মানুষদের জনে জনে যেয়ে বলেছি যে জাতীয় পার্টিকে আপনারা প্রক্রিয়ার মধ্যে রাখেন, এই কারণে রাখেন, আপনি ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে বৃহৎ রাজনৈতিক অ্যালায়েন্সকে আপনি শত্রু বানাতে পারবেন না। আপনি শত্রুর সংখ্যা যত আপনার কম হবে, আপনার উইনিং ক্যাপাসিটি তত বেশি হবে। আপনি যদি শত্রুর সংখ্যা বড় করে ফেলেন, আপনার লুজিং ক্যাপাসিটি সম্ভাবনা বেশি। সুতরাং আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য শুধুমাত্র আওয়ামী লীগের যাদের হাতে রক্তের দাগ, কেবল তারা ছাড়া বাকি সবাইকে আপনার আস্থায় নিয়ে আসতে হবে। সেই ক্যাটাগরিতে জাতীয় পার্টিকে আপনারা যে ঐক্যমত্যের কমিশনে ডাকেননি, এটা অন্যায় হয়েছে। আমাকে উত্তর দেওয়া হয়েছিল কি জানেন, যে মাত্র তো ৫ আগস্ট হইল, এখনো মানুষের সেন্সিটিভিটি যায় নাই, কিন্তু আলটিমেটলি জাতীয় পার্টি আসবে এই আলোচনায় কিংবা এই প্রসেসে থাকবে। আমরা কি দেখলাম?
কেমনে? আর কেমন? ও আচ্ছা আচ্ছা।
আমরা কি দেখলাম গত এক বছরও তাদেরকে অন্তর্ভুক্ত। I am not advocating for Jatiya Party's politics, but আমি অ্যাডভোকেটিং ফর বাংলাদেশ। বাংলাদেশ রাষ্ট্রের স্থিতিশীলতা, ১৮ কোটি ২০ কোটি মানুষের দেশ, ৩% জামাত ইসলামের কর্মী সমর্থকদেরকে আস্থায় নিতে পারেনি শেখ হাসিনা, এজন্য তার ১৭ বছরে জ্বালা ও পোড়া অস্থিতিশীলতার মধ্যে দিয়ে গিয়েছে। শেখ হাসিনা অপরাধী, ওবায়দুল কাদের অপরাধী, কামাল অপরাধী, জিয়াউল হক অপরাধী, ফাঁসি দেন তাদেরকে, সমস্যা নাই। কিন্তু এই মতাদর্শের মানুষদেরকে কোনো না কোনো ভাবে যদি আপনি রাজনৈতিক প্রসেসের মধ্যে না আনতে পারেন, এমনকি তাদের সফট সমর্থক হিসেবে জাতীয় পার্টিকেও যদি আপনি প্রসেসের বাইরে রাখেন, তাহলে আপনাকে কি করতে হবে? প্রতিদিনই মুগুর নিয়ে তাড়াইতে হবে। ও মুগুর, যার শক্তি বেশি সে আমাকে পরাস্ত করবে, করতে করতে একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে। এই জন্যই আমি বলেছি যে নির্বাচনটা ডক্টর ইউনূস যে চেয়েছেন শান্তিপূর্ণ এবং সবার কাছে গ্রহণযোগ্য, সেটা তিনি মুখের কথা বলেছেন, কিন্তু করার জন্য তার জায়গা থেকে যে অপ্রিয় সিদ্ধান্তগুলো নেওয়ার কথা ছিল ডক্টর ইউনূস নিতে পারেননি বলেই।
সেটাও
I don't care এটা আমার এই বক্তব্যে বিএনপি মাইন্ড করবে না ভালোবাসবে, I don't care Awami League mind করবে না ভালোবাসবে, I don't care জামাত কিংবা এনসিপি কিংবা তরুণ দলগুলো ওরা মনে করবে আমি ফ্যাসিবাদের দোসর। আমার কাছে বাংলাদেশ সবার আগে। আমি বাংলাদেশ রাষ্ট্রের স্থিতিশীলতা চাই, স্ট্যাবিলিটি চাই। আমি চাই সহাবস্থানের রাজনীতি, কেবল অপরাধী যারা তাদের শাস্তি, আর বাদ বাকি সবাইকে আমার আস্থায় নিয়ে আমি শত্রুর সংখ্যা কমাতে চাই। শত্রু যে তাকে আমি কোণঠাসা করতে চাই, আমার বন্ধুত্বের কলরব বাড়াতে চাই, সেইটা হয়নি। এই জন্য নির্বাচন যে শান্তিপূর্ণ হবে আমি বলতে পারছি না।
কিন্তু কিন্তু জাতীয় পার্টি মানে।